আসসালামু আলাইকুম, তানাসুর পক্ষ থেকে নতুন একটা ভিডিও লইছি। কিছু নতুন আইটেম মাল আছে। একটা নতুন মাল আছে রানার কোম্পানি, এটা চারটা গ্রুপ হয়, 5 8 1 4 10 13 6 9। রেট একবারে কম আছে, 70 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা। আবার হকার বাইকের জন্য কিছু মাল আছে আপনার কম দামি, তিন জোড়া যারা 100 টাকা বেচে এই সব মাল আছে 275 টাকা ডজন, নতুন কালেকশনে। তারপরে আবার কিছু মাল আছে আপনার লেডিস, তিন জোড়া 100। দেখেন কত সুন্দর মাল, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা প্রতিটা মালে। এটি হকার বাইকের জন্য এক জোড়া মাল বেচতে পারলে আপনার 20 টাকা 30 টাকা প্রফিট থাকবে, ঠিক আছে। কম দামে কিছু লেডিস মাল আছে, দেখেন কত সুন্দর সুন্দর মাল। এই মালটি বড়টা পড়বে 41 টাকা, এটা মিডিয়াম পড়বে হলো 37 টাকা, তার ছোটটা পড়বে 34 টাকা, তার ছোটটা পড়বে আপনি 32 টাকা। চারটা গ্রুপ, এটি দাম কম, এটি হকার বাইরে বিক্রি করতে পারবে। এই যে এটি কম দামের ভিতরে এই সব মালটি আছে, এটা আপনার পড়বে হলো 32 টাকা জোড়া মাত্র। অনেক কালেকশনের মাল আছে, এই একটা কালেকশন, আরো বিভিন্ন কালেকশনের মাল আছে। এই একটা আছে মাত্র 32 টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল। এই যে টাইপের মালটি আছে 32 টাকা জোড়া হকার বাইকের জন্য। এই কালারিং ফিতা একটা পন্স আছে আপনার কাটিং ফিতার মাল মাত্র 280 টাকার ডজন। এটা লইলে আপনি আল্লাহর রহমতে 50-60 টাকা চোখ বুজে বেচতে পারবেন জোড়া প্রতি। আছে আপনি এই মাল মাত্র 48 টাকা জোড়া, কালার পাবেন হলো দুইটা, সাইজ পাবেন চারটা, 5 8 বড় সাইজ। এটা আপনি 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুজা। আপনার বল সিস্টেম মাল, যারা ডায়াবেটিসের রোগী আছে তারা পয়রা মজা পাবে, মাত্র 47 টাকা জোড়া। এটা 70-80 টাকা 100 টাকা বিক্রি আছে। একটা মাল মাত্র 45 টাকা, কালার পাবেন দুইটা, কালো আর ব্লু, সাইজ পাবেন চারটা, মাত্র 45 টাকা জোড়া। নতুন একটা লেডিস আছে, রেটটা কম আছে, মাত্র 55 টাকা জোড়া, কালার পাবেন দুইটা। এটা আর এক কোয়ালিটি আছে, এটাও 55 টাকা জোড়া, এটাও কালার পাবেন দুইটা। মাল অনেক সুন্দর মাল, হিল মাল, দেখেন অনেক হিল মাল। একটা গ্রামীণ মাল আছে, গ্রামীণ ছাপা, এটা মাত্র 42 টাকা জোড়া, সাইজ পাবেন চারটা, কালার পাবেন হলো তিনটা, মাত্র 42 টাকা জোড়া। এই একটা মাল আছে আপনার 35 টাকা জোড়া, 5 8 মাল, বড় মানুষের, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, মাত্র 35 টাকা জোড়া।
জি ভাই, আমাদের দোকানটা বসে চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র 2000 টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, 30 থেকে 40 হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে।